গত কয়েকটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ডিস্ট্রিবিউশন প্লট সম্পর্কে জিনিসপাতি দেখানোর চেষ্টা করছি এবং আমার মনে হয় এখন আপনাদেরকে একটু ক্যাটাগরিক্যাল প্লট সম্পর্কে জানানো উচিত যে সেগুলো আমরা কিভাবে ভিজুয়ালাইজ করতে পারি। সো এই ক্ষেত্রে আমরা যদি আমাদের ডাটাটাকে আরেকবার দেখার চেষ্টা করি তাহলে দেখব যে এখানে কিছু সুন্দর সুন্দর ক্যাটাগরিক্যাল কলামস আছে এবং এই ক্যাটাগরিক্যাল কলামগুলাতে আমরা আসলে সচরাচর নর্মাল নিউমেরিক্যাল কলামের মতো কন্টিনিউয়াস ভ্যালু পাই না। এগুলাতে লিমিটেড সংখ্যক ক্যাটাগরিজ থাকে এবং সেগুলোকে আমরা কিভাবে প্লট করতে পারি। প্রথমত আমি আপনাদেরকে যখন Seaborn দেখানো শুরু করছিলাম তখন আমি আপনাদেরকে হিস্টোগ্রাম দেখাইছিলাম এবং হিস্টোগ্রাম এরিয়াটা এখান থেকে মুছে গেছে। আমি যদি ওয়াইটাকে সরায় দিই তাহলে হিস্টোগ্রামটা আমি আরেকবার দেখতে পারবো। সো হিস্টপ্লটের সেলটাকে যদি আরেকবার রান করি তাহলে এখানে আমরা একটা সুন্দর হিস্টোগ্রাম দেখতে পারতেছি, যেটা হচ্ছে আমাদের টোটাল বিলসের কাউন্ট ডিস্ট্রিবিউশনটা দেখার জন্য একটা নির্দিষ্ট রেঞ্জের ভেতরে আমাদের টোটাল বিলসটার কাউন্ট কিভাবে আছে, ভ্যালুগুলো কিভাবে আছে সেটা বোঝার জন্য। সেই ক্ষেত্রে আমরা এইটারই ইকুইভ্যালেন্ট আরেকটা প্লটকে ব্যবহার করতে পারি এই ক্যাটাগরিক্যাল কলামসগুলার কাউন্ট ডিস্ট্রিবিউশন বোঝার জন্য। তো সিম্পলি আমি যদি এখানে sns.countPlot নামক একটা মেথডকে নেই, এটার ভেতরে আমি ডাটা অ্যাট্রিবিউটকে পাঠাইতে পারি আর্গুমেন্ট আকারে, যেটা হবে আমাদের ডাটাটা, এবং আমি এক্স অক্ষ বরাবর শুধুমাত্র আমাদের স্মোকার কলামের ডিস্ট্রিবিউশনটাকে দেখতে চাই। আমি যদি রান করি তাহলে সাথে সাথে আমাদের সামনে একটা কাউন্ট প্লট চলে আসবে, যেটার ভেতরে দুইটা বার আছে এবং দুইটা বার রিপ্রেজেন্ট করতেছে আমাদের ক্যাটাগরিক্যাল ভ্যালুগুলা এবং সেই ভ্যালুগুলা ওই কলামে কতবার ছিল। যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আমাদের ডাটাটা হচ্ছে একটা রেস্টুরেন্টের বিলের ডাটা এবং সেটাতে নন স্মোকারদের পরিমাণ ক্লিয়ারলি স্মোকারদের থেকে বেশি। এবং আপনারা কলামগুলোকে চেঞ্জ করে দেখতে পারেন, যেমন আমি এখানে ডে কলামের জন্য দেখতে চাই আমাদের এই কাউন্ট প্লটটাকে। আমি যদি একটু লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পারবো যে আমাদের প্লটে খুব সুন্দরভাবে বোঝা যেতেছে যে ফ্রাইডেতে কাস্টমারদের কাউন্ট অন্যান্য সকল দিন থেকে কম, স্যাটারডে এবং সানডেতে সবচেয়ে বেশি এবং থার্সডেতে আমরা দেখতে পারতেছি যথেষ্ট ভালোই আছে, কিন্তু স্যাটারডে এবং সানডের সমান নাই, মানুষজন খাইতে কম আইছে থার্সডে আর ফ্রাইডেতে, ফ্রাইডেতে তো একেবারে আহিই নেই। এবং আমরা কাউন্ট প্লটের ভেতরেও হিউকে পাস করতে পারি, সাথে সাথে আমাদের প্যালেটটা কিভাবে আমরা আগে থেকে সেট করে দিব সেটা নিয়েও আমি পূর্ববর্তী ভিডিওতে কথা বলছি। আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, আর না দেখে থাকলে খুব সম্ভবত আপনারা আমার চ্যানেলে নতুন। তাই আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, যে জায়গায় আমি কিছুই করি না ধরতে গেলে, আপনারা চাইলে সেখানে ঢুকে কিছু না করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আমরা একটু এই সকল আর্গুমেন্টগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব এবং প্রত্যেকটা Seaborn প্লটিং মেথডের ক্ষেত্রেই আমরা এই কমন আর্গুমেন্টগুলোকে পাওয়া যায়, যেমন হিউ, এবং হিউয়ের ক্ষেত্রে আমি সেট করে দিতে পারি আরেকটা ক্যাটাগরিক্যাল কলামকে, যেটা আমি দিয়ে দিব এখানে সেক্স কলামটাকে। আমি যদি রান করি তাহলে এখন দেখতে পারবো যে আমাকে একটা এরর দেখানো হয়েছে যে আমি এখানে বানানে ভুল করছি, হিউ বানানে ভুল করছি। আমি হিউ তো বানানে ভুল করার কথা না, let me just check again. Hue বানান তো ভুল হওয়ার কথা না, অবশ্যই আমি ভুল করছি। হিউ হবে HUE, আমি EU লিখছি, ওয়াও নাইস। এবং আমি যদি রান করি তাহলে আমরা সাইড বাই সাইড এখন খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউশনটাকে দেখতে পারবো। এবং যদি আপনারা লক্ষ্য করেন তাহলে থার্সডেতে মেলদের থেকে ফিমেলদের পরিমাণ বেশি, কিন্তু স্যাটারডে এবং সানডেতে মেলদের পরিমাণ হিউজ, ফ্রাইডের ক্ষেত্রে অলমোস্ট সমান সমান। অ্যান্ড এই সকল জিনিসগুলা আপনার ডাটাগুলোকে আরেকটু ভালোভাবে বুঝতে সাহায্য করবে। এবং এই ক্ষেত্রে দেখতেই পারতেছেন যে আমরা খুব সুন্দরভাবে কাউন্ট ডিস্ট্রিবিউশনটাকে এখান থেকে বুঝে ফেলতেছি। জাস্ট আমরা কাউন্ট প্লটকে ব্যবহার করতেছি এবং ওইটার ভেতরে বলে দিতেছি কিসের কাউন্ট দেখব এবং আমরা কিসের সাপেক্ষে ডিস্ট্রিবিউশনটাকে দেখতে চাই। অ্যান্ড এই কাউন্ট প্লটের মতোই আরও একটা প্লট আছে যেটা নিয়ে আপনাদের সাথে কথা বলাটা দরকার আমার মনে হয়, সেটার নাম হচ্ছে বার প্লট। এবং এই বার প্লটটা আসলে দুইটা কলামের সম্পর্ক বুঝতে সাহায্য করে, কিন্তু স্পেসিফিক্যালি একটা কলাম হইতে হবে ক্যাটাগরিক্যাল এবং আরেকটা কলাম হইতে হবে নন ক্যাটাগরিক্যাল, তার মানে নিউমেরিক্যাল। সো এই ক্ষেত্রে আমরা বার প্লটের মাধ্যমে এইরকমই কাউন্ট প্লটের মতো বার্স তৈরি করব, মানে একটা হিস্টোগ্রামকে তৈরি করতেছি যেটার ওয়াই অক্ষ বরাবর আমরা একটা নিউমেরিক ভ্যালুকে রাখবো এবং এক্স অক্ষ বরাবর থাকবে আমাদের ক্যাটাগরিক্যাল কলামটা। সো এই ক্ষেত্রে আমি ডাটা আর্গুমেন্টকে নিব, এটার ভেতরে ডাটাকে পাঠিয়ে দিলাম এবং আমি এক্স অক্ষ বরাবর দেখতে চাই ডেটাকে, এবং ডেটা দিয়ে দেওয়ার পর আমি ওয়াই অক্ষ বরাবর দেখতে চাই টোটাল বিলস কলামটাকে। সো টোটাল বিল কলামটা এখানে দিয়ে দিলাম। আমি যদি রান করি তাহলে দেখতে পারবো আমাদের সামনে খুব সুন্দরভাবে একটা প্লট তৈরি হয়ে গেছে, যেখানে আমরা প্রতিদিনের টোটাল বিলের অ্যাভারেজটা দেখতে পারতেছি এবং এটা হচ্ছে এখানকার একটা ক্যাচ। সো আমি এখানে প্রতিদিনের জন্য যে বারটা দেখতে পারতেছি সেটা হচ্ছে ওই দিনের অ্যাভারেজ টোটাল বিলটা। সো এই ক্ষেত্রে থার্সডেতে যদি লক্ষ্য করি তাহলে দেখব অ্যাভারেজ টোটাল বিলটা 17 টাকার কাছাকাছি, সরি টাকা বলছি, অসম্মান জানাইতে হয় না ভাই, ডলারের কাছাকাছি, বলতে কষ্ট হয় তাও বলে ফেললাম ডলার। যাই হোক কিছু করার নাই, কি আর করার আছে ভাই, কবে যে টাকা কামামু লা, যাই হোক ওইদিকে না যাই। এবং ফ্রাইডেতে আমরা যেহেতু উপরে দেখতে পাচ্ছি ফ্রাইডেতে কাস্টমার সংখ্যা কম এবং এদিক থেকে অনেক কম আমি দেখতে পারতেছি, সেহেতু ফ্রাইডেতে বিলটা কিন্তু অতটা কম না, বিল কিন্তু যথেষ্ট ভালোই হয়েছে অ্যাভারেজের দিক থেকে, অ্যাভারেজ বিলটা কিন্তু অনেক ভালো এই দিক থেকে, অলমোস্ট থার্সডে এর সমান, সবচেয়ে কম হলেও অলমোস্ট থার্সডে এর সমান। কিন্তু যদি আমরা উপরে কাউন্ট প্লটের দিকে তাকাই তাহলে ফ্রাইডেতে কাস্টমার সংখ্যা ধারে কাছেও নেই অন্য কোনো দিনের সাথে, কিন্তু বিল অনেক হয়েছে। তার মানে ফ্রাইডেতে যারা খাইতে আইছে তাদের পকেটে ভাই টাকা আছে, টাকা। যাই হোক ওইদিকে না যাই, আবারও জাস্ট টাকার দিকে যেতেছে, কেমনটা লাগে মন খালি টাকা টাকা করে ভাই, টাকা লাগবো। যাই হোক ওইদিকে না যাই, অ্যাগেন আমি এই ভিডিওতে অনেকবার বলে ফেলছি, যাক ওইদিকে না যাই, যাই হোক ওইদিকে আরও না যাই। অ্যান্ড এই ক্ষেত্রে আমরা স্যাটারডে এবং সানডে ডিস্ট্রিবিউশনটাও দেখতে পারতেছি। এবং আপনারা যদি এখানে ব্ল্যাক মার্কারটা দেখে ভাবেন যে এটা কি, এটা আসলে বোঝানো হইতেছে যে ভ্যালু ডিস্ট্রিবিউশনটা আসলে কতটুকু। সো আমরা এখানে অ্যাভারেজ থেকে কতটুকু কম অথবা কতটুকু বেশি এক্সপেক্ট করতে পারি বিলের দিক থেকে সেটা বোঝানো হইতেছে। সো অ্যাভারেজ বিল হাইয়েস্ট গেলে $20 কাছাকাছি হইতে পারে অথবা লোয়েস্ট $15 কাছাকাছি হইতে পারে, এই দাগটা দ্বারা এটাই বোঝানো হইতেছে। এবং এই বার প্লটের একটা স্পেশালিটি হচ্ছে এই যে আমরা এখানে মিনকে দেখতে পারতেছি, তার মানে অ্যাভারেজটাকে আমরা এটাকে পাল্টায়া অন্য কোনো কিছুতে রূপান্তর করতে পারি। যেমন ধরে নেন আপনি সামটাকে দেখতে চান যে টোটাল বিল একেবারে কত হইছে ওই দিন, সেটাকে দেখতে চান, সেটাকে ভিজুয়ালাইজ করতে চান, তাহলে আপনি কি করতে পারেন? তাহলে আপনি নতুন একটা আর্গুমেন্টকে পাস করতে পারেন যেটার নাম হবে এস্টিমেটর, এবং এই এস্টিমেটরের ভেতরে আপনি একটা ফাংশনকে পাস করতে পারেন যেটা আপনার প্রত্যেকটা ক্যাটাগরির জন্য অ্যাপ্লাইড হবে। সো সেই ক্ষেত্রে আমি এখানে নামপাইটাকে ইম্পোর্ট করে নেব, কারণ আমি নামপাইয়ের একটা ফাংশনকে ব্যবহার করতে চাই sum. So import NumPy as np, এবং আমি সিম্পলি এস্টিমেটরের ভেতরে np.sum মেথডটাকে পাঠিয়ে দিব। অ্যান্ড এখানে একটা এরর দেখাইতেছে, এররটা হচ্ছে এই যে আমি ফাংশনটাকে কল করছি, আমরা ফাংশনকে কল করব না, আমরা জাস্ট ফাংশনটাকে এখানে পাঠিয়ে দিব। ফাংশন কল করার জন্য আমরা একটা ব্রেকেট দিই, ব্রেকেটটা এই কারণে আমি এখান থেকে সরায় দিলাম। আমি যদি রান করি তাহলে এখন আর একটু রিয়েলিস্টিক ভিউ দেখতে পারবো যে থার্সডেতে এবং ফ্রাইডেতে টোটাল বিলের সাম কত। সো ফ্রাইডেতে যারা আসছে তাদের সবার টোটাল বিল মিলে আমি অলমোস্ট $300 মতো দেখতে পারতেছি। কিন্তু যদি থার্সডে, স্যাটারডে এবং সানডের সাথে এটা তুলনা করি তাহলে এটা অনেক কম। থার্সডেতে অলমোস্ট $1100 মতো, স্যাটারডেতে সবচেয়ে বেশি $1750 এবং সানডেতে ওটা থেকে একটু কম। এবং এর মাধ্যমে আমরা চাইলে আরও অনেক ধরনের ফাংশনকে ব্যবহার করতে পারি এবং হ্যাঁ, আমরা চাইলে এখানে একটা কাস্টম ফাংশনকেও পাস করে দিতে পারি যেটা ঠিকঠাকভাবেই কাজ করবে। সো ইন this case আমার মনে হয় যে বার প্লটটা খুবই হেল্পফুল একটা ভিজুয়ালাইজেশন টুল, ক্যাটাগরিক্যাল কলামসের সাথে অন্য কোনো একটা নিউমেরিক কলামের সম্পর্কটাকে অথবা ইনফরমেশনকে গেইন করার জন্য। অ্যান্ড লাস্টলি এই ভিডিওতে আমি আপনাদের সাথে আরেকটা জিনিস নিয়ে কথা বলতে চাই যেটা নিয়ে আমি গত কয়েকটা ভিডিওতে কথা বলি নাই, এটা একটু কনফিউজিং হইতে পারে। প্রথমত আমি আপনাদেরকে Seaborn শুরু থেকেই বলতেছি যে Seaborn build হয়েছে Matplotlib মাধ্যমে, তার মানে Seaborn দিয়ে আমরা যত ধরনের প্লটিং করি না কেন সবকিছুই সামহাও ম্যাটপ্লটলিবের মেথডের দ্বারাই কন্ট্রোলড হইতেছে। এবং যেহেতু আমি এখানে একটা প্লটকে তৈরি করতেছি, সেহেতু এই প্লটটা আসলে কন্ট্রোলড হইতেছে পাইপ্লট নামক মডিউলের দ্বারা। এই কারণেই আমি সবার উপরে ম্যাটপ্লটলিব থেকে পাইপ্লটকে ইম্পোর্ট করে নিয়ে আসছিলাম এবং আমি আপনাদেরকে ম্যাটপ্লটলিবের বেসিক্সের সেকশনে বলছিলাম যে পাইপ্লট ইভেন দো এটা একটা মডিউল, কিন্তু এটার ভেতরে অলমোস্ট সব কিছু একে অপরের সাথে কানেক্টেড অবস্থাতে কাজ করে। যেহেতু আমরা বার প্লটের মাধ্যমে একটা প্লটকে তৈরি করতেছি, এটা আসলে ম্যাটপ্লটলিবের ওই পাইপ্লট মডিউলটাকেই আসলে রেফার করে এবং আমি এখন ওই পাইপ্লট মডিউলটাকে ব্যবহার করে আমাদের এই প্লটের জন্য বিভিন্ন ধরনের মডিফিকেশন করতে পারি এবং আমরা পিএলটি মডিউল দ্বারা যা যা করতে পারতাম সব কিছু এখানে করতে পারি। যেমন plt.xlabel মেথডের মাধ্যমে আমি এক্স অক্ষের যে টাইটেল আছে এটাকে চেঞ্জ করে দিতে পারি। যেমন আমি এটার ভেতরে কোটেশনে দিয়ে দিব এডিটেড এক্স এবং আমি যদি রান করি তাহলে দেখতে পারবো যে এখন এটা চেঞ্জ হয়ে এডিটেড এক্স পরিণত হয়ে গেছে। আমি চাইলে ওয়াই লেভেলকে সেট করতে পারি plt.y label এবং এখানে আমি এডিটেড ওয়াই দিয়ে দিলাম এবং টাইটেলের জন্য আমি এডিটেড টাইটেল দিয়ে দিতে পারি plt.title মেথডের মাধ্যমে। আমি যদি রান করি তাহলে এই সকল কিছু কাস্টমাইজেশন পসিবল। এবং হ্যাঁ, আপনি plt.plotের মাধ্যমে, আমি এখানে বানানে ভুল করছি, প্লটের মাধ্যমে এই প্লটের উপরে আরেকটা প্লটিং করতে পারেন, আপনাকে কেউ থামাবে না। এবং this is the thing about Seaborn and Matplotlib. আপনি Seaborn থেকে আসলে যেটা করতেছেন সেটা হচ্ছে ম্যাটপ্লটলিবের পাইপ্লট মডিউলটাকে ব্যবহার করে একটা প্লট তৈরি করতেছেন যেটা ইন্টারনালি সকল কিছুকে হ্যান্ডেল করতেছে, প্লটের টাইটেল, প্লটের টাইপ, প্লটের ডাটা সবকিছু। কিন্তু ইন the end এটা ম্যাটপ্লটলিবের পিএলটি মডিউলকেই ব্যবহার করতেছে। সো আপনি সেগুলোকে এখন ওভাররাইট করতে পারেন এবং ওভাররাইট করে আপনি যেটাতে সেট করবেন সেটাই এখানে সেট হয়ে যাবে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখায় দিতে হবে আমার মনে হয়, সেটা হচ্ছে যে আমি বার প্লটের উপরে জাস্ট হোভার করলাম এবং হোভার করার পর আমি একটু নিচে স্ক্রল করব এবং এখানে আপনি তীর চিহ্ন দিয়ে একটা লেখা দেখতে পারবেন যেটা হচ্ছে অ্যাক্সেস। এবং এইটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করছিলাম ম্যাটপ্লটলিবের সেকশনে, আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অ্যাগেন ভাই অবশ্যই দেখে আসবেন। এবং অ্যাক্সিস জিনিসটা কি করে সেটা একটু রিক্যাপ করি। অ্যাক্সিস হচ্ছে কোনো একটা প্লটের ইনফরমেশন এবং প্লটটাকে ম্যানিপুলেট করার একটা অবজেক্ট। আমরা যখন কোনো একটা প্লটকে তৈরি করি সেটা হচ্ছে একটা ফিগার অবজেক্ট নামে পরিচিত এবং আমরা এখানে যে প্লটটা দেখতেছি এটা আসলে বাই ডিফল্ট একটা ফিগার অবজেক্ট এবং সেই ফিগার অবজেক্টটাকে ম্যানিপুলেট করার জন্য আমরা অ্যাক্সেস অবজেক্টটাকে ব্যবহার করতে পারি। আমি আরেকটু নিচে নামবো এবং এখানে এই বড় হাতের এ দিয়ে একটা অ্যাক্সেস ক্লাসকে রিটার্ন করা হবে এবং এটাকেও আমরা ব্যবহার করতে পারি আমাদের প্লটটাকে ম্যানিপুলেট করার জন্য, মডিফাই করার জন্য, আর একটু বেটার ওয়েতে বোঝার জন্য, বিভিন্ন ধরনের অপটিমাইজেশন অথবা এডিটিং আপনি যা করতে চান আর প্লটের সাথে সবকিছুই আপনি করতে পারেন। সো এই ক্ষেত্রে আমাদের কাছে দুইটা প্রসেস আছে। এক, আপনি PLT মডিউলকে ব্যবহার করতে পারেন অথবা আপনি অ্যাক্সিস অবজেক্টটাকে তৈরি করে নিতে পারেন। So x is equals to sns dot bar প্লটের মাধ্যমে আমি রিটার্ন পাওয়া অ্যাক্সিস অবজেক্টটাকে এখানে নিয়ে নিলাম এবং এখন আমি এটাকে ব্যবহার করতে পারি। কোনো ধরনের চেঞ্জেসই হবে না, সব কিছু ঠিকঠাক আছে এখানে। অ্যান্ড আমরা এখন এই অ্যাক্সিসকে ব্যবহার করতে পারি আমাদের প্লটটাকে ম্যানিপুলেট করার জন্য। সো প্লট ম্যানিপুলেশনের জন্য আমি এখানে সিম্পলি সেট এক্স লেভেল নামক মেথডটাকে ব্যবহার করতে পারি। আমাদের গ্রাফের এক্স অক্ষের টাইটেলটাকে সেট করার জন্য আমি জাস্ট সিম্পলি এখানে দিয়ে দিলাম axis X label, LABLE এবং BLE বলছি BEL। এখন যদি রান করি তাহলে সেটা মডিফাইড হয়ে যাবে এবং আমরা ব্যবহার করতে পারি। এবং আপনারা এখানেও ম্যাটপ্লটলিবের অ্যাক্সিস অবজেক্টের সকল মেথডসকে ব্যবহার করতে পারেন এবং আপনার মন মতোই সেটা সেট হয়ে যাবে। এবং আমার মনে হয় না যে আসলে আমাদের সেটা দরকার পড়বে। আপনি Seaborn-এর প্রত্যেকটা আলাদা আলাদা মেথডের জন্য এই অ্যাক্সিসকে পাওয়া যাবেন। সো যেহেতু আপনি অ্যাক্সিসকে পাইতেছেন, আমি কোথায় দিছি, কেডিই প্লটের উপরে গেলাম এবং এখানে যদি আসি তাহলে আপনি একটা অ্যাক্সিস অবজেক্টকে পাওয়া যাবেন। এবং এটা আসলে দেওয়া হয়েছে আপনার যদি ম্যাটপ্লটলিবের নলেজ থেকে থাকে এবং আপনি যদি আপনার প্রয়োজন মোতাবেক কোনো ধরনের কাস্টমাইজেশন করতে চান তাহলে যেন আপনি সেটা করতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে ম্যাটপ্লটলিবের কিছু বেসিক আপনাদের জানতে হবে। এই কারণেই আমি ম্যাটপ্লটলিবের বেসিকটা শেষ করছি এবং অত ডিপে যাইনি, কারণ এই সকল প্লট তৈরি করতে গেলে একটু মাথা ঘামাইতে হয় ম্যাটপ্লটলিব দিয়ে। কিন্তু এই ক্ষেত্রে আমরা Seaborn ব্যবহার করতেছি এবং Seaborn-এ আমরা খুব কুইকলি এক লাইনের মাধ্যমে এই সকল প্লটকে তৈরি করে ফেলতে পারি। এবং আশা করি আপনারা কাউন্ট প্লট এবং বার প্লটের একটা ভালো ধারণা পেয়ে গেছেন এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। এবং আমার মনে হয় না যে আমি কখনো আসলে এই অ্যাক্সিস অবজেক্টকে ব্যবহার করব, কারণ Seaborn-এর যে সকল প্লটিং মেথড আছে সেগুলো অলরেডি আমার কাছে কমপ্লিট মনে হয়। যদি কোনো স্পেসিফিক ধরনের ভিজুয়ালাইজেশন দরকার পড়ে তাহলে হয়তো বা আমি ব্যবহার করতে পারি এবং সেটা পরবর্তীতে হয়তো বা 2 কি 3 বার হইতে পারে কিছু কমপ্লিকেটেড জিনিস দেখানোর জন্য হয়তো বা আমি ব্যবহার করব, কিন্তু এছাড়া আসলে তেমন বেশি দরকার পড়বে না। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। আপনাদের পরিচিত মানুষজনকে জানায়েন যে একটা বেড়া আছে সারাদিন ভিডিও বানায়, প্রত্যেকদিন ভিডিও ছাড়ে, বা machine learning এর সিরিজ বানাইতেছে, পুরা ফ্রি, দেখার লেগা কোয়েন, এই আর কি, আর কি কমু। যাই হোক ভাই, 5000 সাবস্ক্রাইবারের কাছাকাছি আছি, হয়ে যেতে হইব, একটা সাবস্ক্রাইব দিয়ে দিন। যাই হোক, পরে আবার কথা হবে বয়স।